Hello audience, Assalamu alaikum warahmatullah. This is uh, M D Saiful Islam and assistant teacher of Purul High School, Raninagar, and you are most welcome in my Saiful English Academy learners. Uh, today's class I have been present in front of you with a new arrangement and new class named uh, Rules of Spelling and Pronunciation. Rules of Spelling and Pronunciation, class number one. Uh, of course, you know that, my dear learners, in my previous classes, uh, you um, you had talked uh, about uh, uh, the rules of pronunciation, the rules of pronunciation, and with the reference uh, my previous classes, today's class I have been present in front of you with a new arrangement and new class. So, my dear learners and knowledge, uh, uh, let's get started. বন্ধুরা, গত ক্লাসগুলোতে আমি প্রোনাউন্সিয়েশন নিয়ে কাজ করেছিলাম, প্রোনাউন্সিয়েশন নিয়ে কাজ করেছিলাম এবং তোমাদের বলা হয়েছিল যে যে ইংরেজি অ্যালফাবেটে কতটা লেটার রয়েছে বন্ধুরা? অবশ্যই ছাব্বিশটি। ইংরেজি অ্যালফাবেটে কতটা লেটার রয়েছে? ছাব্বিশটি। অবশ্য এটা তোমরা জানো। আর টোটাল যে অ্যালফাবেট রয়েছে ইংরেজি, সেই টোটাল অ্যালফাবেটটাকে আমরা তিনটা ভাগে ভাগ করেছিলাম, vowel, semi vowel and consonant. Vowel, semi vowel and consonant. Of course you know that, my dear learners. যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার পূর্বের ক্লাস অর্থাৎ প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা দেখে আসতে পারো, তাহলে তোমাদের অনেক কাজে লাগবে। তো বন্ধুরা, thinking deeply I can sure that, অনেক গভীর চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে স্পেলিং এর উপর কিছু ক্লাস আমি তোমাদের জন্য করবো। স্পেলিং এর উপর, স্পেলিং শব্দের অর্থ তোমরা জানো, বানান। স্পেলিং শব্দের অর্থ কি বন্ধুরা? বানান। তো যাই হোক বন্ধুরা, তাহলে স্পেলিং এর উপর ভিত্তি করে আজকে থেকে আমার নতুন ক্লাস শুরু হচ্ছে। আশা রাখি তোমরা বরাবরই আমার সঙ্গে আছো, আমার ক্লাসগুলো নিয়মিত দেখছো এবং তোমরা যদি স্পেলিং এবং উচ্চারণে ভালো করতে চাও তাহলে আমাদের আমার এই ক্লাসগুলো নিয়মিত দেখার চেষ্টা করবে। এবং শুধু তাই নয়, যদি ভালো লাগে তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে একটু ভালো করার চেষ্টা করবে, আর শেয়ার করে বেশি বেশি শেয়ার করবে, বেশি বেশি প্র্যাকটিস করবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের ইংরেজিতে স্পেলিং এবং প্রোনাউন্সিয়েশনে আর কোনো সমস্যা থাকবে না। অবশ্যই তোমরা জানো বন্ধুরা, আমার এই ক্লাসগুলো ক্লাস একেবারে জিরো লেভেল থেকে শুরু করে একেবারে আপার লেভেল পর্যন্ত, উপরের ক্লাস পর্যন্ত। সো বন্ধুরা, যেহেতু তোমরা জানো English is not our mother tongue, English ইংরেজি আমাদের মাতৃভাষা নয়, it's a foreign language, এটা একটা বিদেশি ভাষা। And you had told that, my dear learners, it's very tough and very difficult to learn a foreign language, but according to the concept of various kinds of language um, language uh, uh, specialist, uh, we came to sure that, my dear learners, if you practice uh, any foreign language uh, again and again, of course, uh, uh, one day will come, it will be very easy to you. Of course, you know that, my dear learners, uh, একটা বিদেশি ভাষা যদি তুমি বারবার প্র্যাকটিস করো তাহলে সেই ভাষাটা একসময় তোমার কাছে অনেক সহজ হয়ে যাবে। তারই ধারাবাহিকতার আলোকে with the reference of our previous classes and with the concept of the language Specialist, and today's class I have been present in front of you with a new idea new class. তাহলে বন্ধুরা আমরা জানি অ্যালফাবেট মানে বর্ণমালা। অ্যালফাবেট মানে কি বন্ধুরা? বর্ণমালা। ইংরেজি অ্যালফাবেটে কতটা বর্ণ রয়েছে? এ থেকে জেড পর্যন্ত কতটা বর্ণ বা লেটার রয়েছে বন্ধুরা? অবশ্যই তোমরা বলবা এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটার রয়েছে স্যার। কতটি লেটার রয়েছে? ছাব্বিশটি। এর মধ্যে ভাওয়েল কতটা বলেছিলাম? পাঁচটি। কতটা ভাওয়েল বলেছিলাম? পাঁচটি। A E sorry E I O U, এই পাঁচটিকে আমরা কি বলছিলাম? ভাওয়েল বলেছিলাম। তারপরে আরো দুটো লেটার ছিল ডাবল you and Y, এই দুটো লেটারকে আমরা সেমি ভাওয়েল বলেছিলাম। আর বাদ বাকি উনিশটা ছিল pure consonant, pure consonant. Of course you know that my dear learners. তো বন্ধুরা গভীর গভীর রিসার্চ করে, গভীর চিন্তা ভাবনা করে আমি দেখেছি বন্ধুরা, ইংরেজি ভাষা তুমি যদি সঠিকভাবে উচ্চারণ করতে চাও, স্পেলিং করতে চাও, তাহলে ইংরেজিতে যে ছাব্বিশটি লেটার রয়েছে তার মধ্যে মোটামুটি নয়টি আমি I have written in the board, and বোর্ডে লিখেছি বন্ধুরা। তোমরা এই নয়টা অক্ষরের প্রোনাউন্স যে সাউন্ডটা সৃষ্টি করে যে, তাহলে এই প্রোনাউন্সগুলো তোমরা একটু সঠিক করার চেষ্টা করো বন্ধুরা। তাহলে প্রথম যে লেটার লিখেছি বন্ধুরা, look at the board and try to understand, বোঝার চেষ্টা করো। এই অক্ষরটাকে আমরা সারা জীবন ছোটবেলা থেকে এ পড়েছি বন্ধুরা। কি পড়েছি? এ পড়েছি। আসলে অ্যাকচুয়ালিতে as like as Britain British and American, British এবং আমেরিকানদের মধ্যে এই লেটারটাকে এখন আমরা এ বলবো না, কি বলবো বন্ধুরা? এই বলবো। তাহলে আজ থেকে বন্ধুরা এই লেটারটাকে আমরা প্রোনাউন্স এ করবো না, এ তাহলে আউট, তাহলে এখন থেকে আমরা এই বলবো, এই। নেক্সট লেটার লিখেছি বন্ধুরা, এটাকে আমরা জে বলতাম, জে। আসলে actually according to the rules of correct pronunciation as like as a British and American will have to pronounce this uh, letter J, J, J. তাহলে এখন থেকে বন্ধুরা আমরা এটাকে জে বলবো না, আমরা জে বলবো। Next letter I have written in the board লিখেছে, এটাকে আমরা সারা জীবনে কে পড়ে আসছি, এখানে K, but according to the rules of correct pronunciation will have to pronounce this word K. কি বলতে হবে বন্ধুরা? কে বলতে হবে। তাহলে বন্ধুরা তারপরে লিখেছে এটাকে আমরা ও বলতাম, ও, এখন থেকে আমরা এটা ও বলবো, ও, ও, নট ও। তারপরে এটাকে আমরা কি বলতাম, এই লেটারটাকে কি বলতাম বন্ধুরা? পয়রসিতে পি, কিন্তু আসলে এখন থেকে আমরা এটা পি বলবো। তারপরে এটাকে আমরা কি বলতাম? পয় রশ্মি আর রশ্মি কিউ, কিন্তু আসলে অ্যাকচুয়ালিটি আমরা এখন থেকে এটাকে কিউ বলবো। নেক্সট চলে আসি বন্ধুরা, তাহলে এটা আমরা জানি আর, ঠিক আছে বন্ধুরা, আর লেটারটা ঠিক রয়েছে। According to the uh, style of American, it's right pronunciation of this letter R. R, R উচ্চারণ করে তারা, কিন্তু বাট আরটা ভিতর থেকে উচ্চারণ করে ওরা R, R. But uh, like is the British style, British style হচ্ছে আ, ওরা শুধু আ উচ্চারণ করে থাকে। তাহলে বন্ধুরা আমরা আপাতত আ সাউন্ডটাকে আমরা মনে রাখবো। তারপরে এই লেটারটাকে আমরা টি বলে উচ্চারণ করতাম, টি, টি হিসাবে, টয় রসে টি। আসলে actually as like is the style of British and American, the uh, pronunciation of this letter will be T, not Not T but চে। দেন এটাকে আমরা ডব্লিউ উচ্চারণ করতাম, কি উচ্চারণ করতাম বন্ধুরা? ডব্লিউ। তাহলে এটাকে আমাদের ডাবল you উচ্চারণ করতে হবে, ডাবল you উচ্চারণ করতে হবে। আর এই উচ্চারণগুলোর ভিন্নতার মূল কারণটা হচ্ছে I P A. অবশ্যই তোমরা বন্ধুরা আইপিএ এর নাম শুনে থাকবা। I P A, international phonetic alphabet. International phonetic অ্যালফাবেটের উচ্চারণের নিয়ম অনুযায়ী বন্ধুরা এই ইংরেজিতে যে ই থেকে জেড পর্যন্ত লেটার রয়েছে, এখানে এই নয়টা লেটারকে একটু পরিবর্তিতভাবে প্রোনাউন্স করা হয়ে থাকে। আর যে কারণে আমরা আমরা ব্রিটিশ বা আমেরিকান যখন কোনো কনভারসেশন করে ইংরেজিতে, তাদের মাতৃভাষা যেহেতু তারা অনর্গল কনভারসেশন করে, আমরা বুঝতে পারি না। তাহলে বন্ধুরা আমরা তাহলে কি বললাম, এই ছাব্বিশটি লেটারের মধ্যে এই নয়টা লেটারকে আমরা সুন্দরভাবে প্রোনাউন্স করবো। প্রথমে তিনটা করে প্রোনাউন্স করবো বন্ধুরা। ফলো মি, আমাকে ফলো করার চেষ্টা করো। এই, জেই, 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 এটাকে কি বলবো বন্ধুরা? খেই, খেই, এই জে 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 খেই। তাহলে বন্ধুরা এইভাবে আমরা সঠিক প্রোনাউন্সটা করার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে প্রথম অবস্থায় একটা প্রাইমারি স্টেজ, প্রথম অবস্থায় টোয়েন্টি টাইমস পার মিনিট, প্রতি নিঃশ্বাসে আমরা বন্ধুরা আজকের ক্লাস থেকে আমরা এই যে নয়টা লেটার পরিবর্তিত উচ্চারণ আছে এগুলো আমরা শেখার চেষ্টা করবো বন্ধুরা। তাহলে কতবার এক নিঃশ্বাসে বন্ধুরা আমার সঙ্গে একটু করার চেষ্টা করি। প্রথম অবস্থায় ধীরে ধীরে উচ্চারণ করা, বাট উচ্চারণ যত জোরেই আমরা করবো কিন্তু উচ্চারণটা ঠিক রাখার চেষ্টা করবো। এই J K, এই J K, এই J K, এই জে কে। সো বন্ধুরা start practicing with me. A J K, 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 A J K. এভাবে টোয়েন্টি টাইমস ফরওয়ার্ড প্রতি নিঃশ্বাসে বিশ বার করার চেষ্টা করবো বন্ধুরা। নেক্সটে চলে আসি, come to the next point বন্ধুরা। এখানে যে তিনটা লেটার লিখেছি আমি, O P Q, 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 O P Q. ঠিক আছে বন্ধুরা, এই তিনটা লেটার আমরা একইভাবে এক নিঃশ্বাসে বিশ বার বলার চেষ্টা করবো। প্রথম অবস্থায় ধীরে ধীরে আমরা প্রোনাউন্স করার চেষ্টা করবো, বাট পরবর্তীতে খুব জোরে জোরে প্রোনাউন্স করার চেষ্টা করবো। O P Q, O P Q, O P Q, O P Q. তাহলে আমার সঙ্গে try to practice with me my dear learners. O P Q, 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 O P Q. এভাবে আমরা টোয়েন্টি টাইমস পার বিট আমরা করার চেষ্টা করবো বন্ধুরা। নেক্সট চলে আসি বন্ধুরা, আরো তিনটা লেটার লিখেছি। এটা আর লেটারকে আপাতত আমরা as like as British British style, ব্রিটিশদের style use করবো বন্ধুরা। আ T double U, R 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 T double U. ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা এই তিনটা লেটারকে আমরা এইভাবে প্রনাউন্স করার চেষ্টা করবো। R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W R T W. কতবার করবো বন্ধুরা? অবশ্যই টোয়েন্টি টাইমস পার উইক। তাহলে বন্ধুরা এখন তোমাদের একটা প্রশ্ন আসতে পারে যে স্যার কেন আমরা এতবার প্রোনাউন্সিয়েশন করব, কেন এতবার আমরা উচ্চারণ করব? According to the concept of language movement, um, language uh, specialist, uh, you will have to mind that, তোমাদের মনে রাখতে হবে বন্ধুরা, if you practice more and more, uh, your fluency of the mouth must be uh, increased once upon a time. So my dear learners, uh, uh, try to practice more and more. About you have understood. আসলে অ্যাকচুয়ালি যখন আমরা ইংরেজিতে কথা বলি, আমাদের মুখের যে ফ্লুয়েন্সি, মুখের ফ্লুয়েন্সিটা আমাদের বাড়াতে হয় বন্ধুরা। তাহলে মুখের ফ্লুয়েন্সি যত কাটবে, যত আমরা জড়তা কাটতে পারবো, তত আমরা ইংরেজিতে ভালো করতে পারবো। এই জন্য বিভিন্ন ভাষা বিশারদ অর্থাৎ ল্যাঙ্গুয়েজ স্পেশালিস্ট এই ধরনের অভিমত প্রকাশ করে থাকেন। তো যাই হোক, আমি আমার পার্সোনালি এই টিপসটা তোমাদের জন্য ব্যবহার করতে পারি, যেহেতু আমি দেখছি, আমি নিজে নিজে নিজেই এভাবে শিখেছি আমার স্যারের কাছ থেকে, আমি যেটা শিখেছি এবং তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করার চেষ্টা করছি বন্ধুরা। তাহলে তোমরা এই নয়টি অক্ষর এভাবে তিন ভাগে আমি ডিভাইড করছি, কয় ভাগে? তিন ভাগে। তাহলে প্রথম এই জে কে এই তিনটা অক্ষর বিশ বার টোয়েন্টি টাইমস পার উইক করার চেষ্টা করবা। ও পি কিউ এই তিনটা অক্ষর টোয়েন্টি টাইমস পার উইক অর্থাৎ এক নিঃশ্বাসে বিশ বার করার চেষ্টা করবা। আর টি ডাব্লিউ আর টি ডাব্লিউ এই তিনটা অক্ষর এক নিঃশ্বাসে প্রনাউন্স করার চেষ্টা করবা। অবশ্যই বন্ধুরা তোমাদেরকে প্রনাউন্স করার সুবিধার জন্য আরো কিছু টিপস দিতে পারি বন্ধুরা। তাহলে এখানে তোমরা খেয়াল করছো যে যেই যেই কথাটা উচ্চারণ যখন করছে মনে হচ্ছিল জিহ্বার মাঝখান থেকে উচ্চারণটা হচ্ছিল। তাহলে ওখানে জে এর জন্য সাধারণত আমরা বর্গীয় জ নিয়ে আসতে পারি, তাই না? জে এর জন্য আমরা সাধারণত কি নিয়ে আসতে পারি? বর্গীয় জ বা জ, জ এই সাউন্ডটা, এবং আরেকটা আরেকটা সাউন্ড আছে বন্ধুরা, তোমরা এই দুটো সাউন্ডটা কোথা থেকে করবে আমি তোমাদের একটু হেল্প করতে পারি বন্ধুরা। তাহলে জ, বর্গীয় জ এবং চ এই দুটা অক্ষর বা লেটার যখন আমরা সাউন্ড করবো তখন অবশ্যই আমাদের জিহ্বার মাঝখান থেকে সাউন্ড করতে হবে বন্ধুরা। তাহলে দেখবে এটা একসময় তোমার কাছে ইজি লাগছে। সো বন্ধুরা তাহলে আমি জ, বর্গীয় জ এবং চ এর প্রোনাউন্স অর্থাৎ মাখরাজের স্থানটা প্লেস মানে উচ্চারণ করার চেষ্টা করছি। তাহলে তোমরা বন্ধুরা আমাকে ফলো করার চেষ্টা করো। তাহলে বর্গীয় জ এবং চ এই দুইটা অক্ষর কোথায় থেকে উচ্চারিত হবে? জিহ্বার মাঝখান থেকে উচ্চারিত হবে বন্ধুরা।
যেমন এরকম লাইক আসলে চ জ চ জ চ জ চ জ চ জ চ জ চ জ চ জ চ জ। তাহলে বন্ধুরা এটা একটু মনে রাখার চেষ্টা করে। তারপরে বন্ধুরা তোমরা মনে রাখবা এখানে খেই অথবা খিউতে আমরা জানি কিন্তু খ হয়, খ হয়, খ। আরেকটা জিনিস জানো তোমরা বন্ধুরা, খেই অথবা খিউতে কি হয়? খ হয়। আর জিতে কি হয় বন্ধুরা? জ হয়। জিতে কি হয়? সাধারণত গ বা গোল জ হয়। তো এখান থেকে বন্ধুরা খ আর গ এই দুটা লেটার তোমরা প্রোনাউন্স করার চেষ্টা করো। তাহলে বন্ধুরা খ এবং গ, যদি তোমাদেরকে আমি বলি খ এবং গ এই দুটা অক্ষরের মাখরাজ কোথায়? মাখরাজ তো তোমরা অবশ্যই বোঝো, যেহেতু উনিকে আরবি কোরআন শরীফ তোমরা জানো। আচ্ছা, এই দুটার মাখরাজ হচ্ছে গলার, একেবারে গলার ভিতর থেকে সাউন্ডটা আসতে হবে, একেবারে গলার ভিতর থেকে সাউন্ডটা আসতে হবে। তাহলে বন্ধুরা করার চেষ্টা করি খ গ খ গ খ গ, একবার করার চেষ্টা করো ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। খ গ খ গ খ গ। তাহলে বন্ধুরা এখানে খ এবং গ দুটো সাউন্ড আমরা ক্লিয়ার করার চেষ্টা করলাম। তারপরে বন্ধুরা আমরা জানি ঠিতে কি আসে বন্ধুরা? ঠিতে অবশ্যই ঠ আসে, আর ডিতে সাধারণত কি আসে বলো? ড। এখন আমরা এই দুটো লেটার বা অক্ষর আমরা মানে সঠিক করার চেষ্টা করব। ঠ এবং ড কোথায় থেকে উচ্চারিত হয়? ঠ এবং ড কোথায় থেকে উচ্চারিত হয়? তোমরা মনে রাখবে বন্ধুরা, তোমাদের মনে রাখতে হবে ঠ এবং ড এটা অবশ্যই জিহ্বার অগ্রভাগ, জিহ্বার অগ্রভাগ উপরের মাড়ির দাঁত, দাঁতের অগ্রভাগ মাড়িকে স্পর্শ করবে, ঢেলে ধরবে। ঠ ঠ ড ঠ ড ঠ ড ঠ ড ঠ ড ঠ ড ঠ ড ঠ ড ঠ ড। ঠিক আছে বন্ধুরা, তাহলে মোটামুটি আমরা ইয়ে করার চেষ্টা করলাম। তাহলে বন্ধুরা আরেকটা ইয়ে তোমাদেরকে হেল্প করতে পারি। ঠ বলতে বন্ধুরা, ঠ বলতে সাধারণত অ আসে, খেয়াল করার চেষ্টা করো তো বন্ধুরা। ঠ যখন আমরা প্রোনাউন্স করি অর্থাৎ উচ্চারণ করি তখন কিন্তু বন্ধুরা ঠ অ অ আসে, স্বাভাবিকভাবে অ আসে। কিন্তু বন্ধুরা যদি এই ঠয়ের পরে যে অ আসে, অ না এসে হ নিয়ে আসার চেষ্টা করো তাহলে কিন্তু উচ্চারণটা ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। ঠ ঠ ঠ ঠ ঠ ঠ ঠ, এভাবে ছয়ের পরে হ ঠ ঠ। আবার বন্ধুরা তোমরা চেষ্টা করো ঠয়ের পরে কি আসে বন্ধুরা? ও আসে, কিন্তু হ নিয়ে আসার চেষ্টা করো তাহলে কিন্তু এসে যাবে ঠ ঠ ঠ ঠ ঠ। কি জন্য এটা বলছি বন্ধুরা? তাহলে ঠয়ের পরে যদি হ নিয়ে আসো তাহলে এটা কিন্তু আমরা যে ঠি বলতেছি, যে ঠি বলতেছি তাহলে কিন্তু এটা হয়ে যাবে ঠি ছি ছি হি ছি ছি। তারপরে এটাকে যে আমরা ফি বলছে বলছে এটাকে যে ফি বলছে এটাকে, তাহলে কিন্তু এরকম ভাবে আসবে বন্ধুরা ফি ফি। আশা করি বুঝতে পেরেছ। তাহলে বন্ধুরা আজকের ক্লাসে আমরা অ্যালফাবেট। ঠিক আছে বন্ধুরা, আমরা আজকের ক্লাসে অ্যালফাবেটের যে পরিবর্তিত নয়টা অক্ষর আছে, পরিবর্তিত কয়টা লেটার বা অক্ষর আছে বন্ধুরা? অবশ্যই নয়টি। এই নয়টি লেটার বা অক্ষরের পরিবর্তিত প্রোনাউন্সিয়েশন অর্থাৎ উচ্চারণ নিয়ে কাজ করার চেষ্টা করলাম। জানি না কতটা বুঝতে পারলাম। সো বন্ধুরা, আশা করি তোমরা সুন্দরভাবে ক্লাসটা বুঝতে পেরেছ। অ্যান্ড যদি ক্লাস ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করবা, বেশি বেশি শেয়ার করবা, এবং শুধু তোমরাই নয়, আশেপাশে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দেবা। আর বন্ধু বন্ধুরা তোমাদেরকে বলি, আর যেহেতু আজকে থেকে অলরেডি প্রোনাউন্সিয়েশনের উপর অলরেডি থার্টি অর্থাৎ তিরিশটি ক্লাস আমি করেছি, তোমরা যদি ক্লাসগুলো দেখে না থাকো অবশ্যই তোমরা আমার লিস্টে গিয়ে আমার ইউটিউব চ্যানেল গিয়ে আমার ইউটিউব চ্যানেলের নাম নাম অবশ্যই তোমাদের জানা আছে, সাইফুল ইংলিশ একাডেমি, ইয়ে করে সেখান থেকে তোমরা দেখে আসতে পারো, তাহলে তোমাদের অনেক খুব ভালো হবে। তাহলে বন্ধুরা আজকে থেকে তাহলে আমরা রুলস অফ স্পেলিং অ্যান্ড প্রোনাউন্সিয়েশনের উপর ক্লাস শুরু করলাম। আজকে ক্লাস নম্বর কত ছিল বন্ধুরা? ওয়ান। তাহলে আর তোমরা অবশ্যই ভুলে যাবে না, আজকে থেকে যে ক্লাসগুলো ছাড়ার চেষ্টা করছি সেটা অবশ্যই বন্ধুরা নিউ কারিকুলামের আলোকে, নিউ কারিকুলাম অবশ্যই তোমরা বোঝো। অলরেডি ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম এই চারটা ক্লাসে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট কর্তৃক যে সিলেবাস রয়েছে সেটা কিন্তু নিউ কারিকুলামের আলোকে, সেটা কিন্তু নিউ কারিকুলামের আলোকে। তোমরা অবশ্যই নিউ কারিকুলামের আলোকে ক্লাসগুলো দেখার চেষ্টা করবে। সো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি no more today. Come to see again with a new arrangement, a new class. So my dear learners, pray to Allah for me so that I can serve you and I can cooperate you, I can help you in this way throughout my throughout my life. So my dear learners, no more today. Come to see again with a new arrangement, a new class with this reference of this uh, class uh, named Rules of uh, Spelling and Pronunciation. Thank you very much. Uh, Assalamu alaikum wa rahmatullah.